এই যে গত কয়েকদিন আগে আমি দেখতে পেলাম ইংলিশ মিডিয়ামের একটা মেয়ে,
Singing and dancing on a stage because that's my dream, to be a famous celebrity, and I know I will be. I'm proud of myself. Waiting for you.
English মিডিয়ামের একটা মেয়ে মা বাবার নামে মামলা করলো। মা বাবা নাকি তার উপরে জুলুম করে, মা বাবা নাকি তাকে শাসন করে। এই মা বাবা জুলুম করার কারণে, শাসন করার কারণে ইংলিশ মিডিয়ামের ওই মেয়েটা মা বাবার বিরুদ্ধে মামলা করল। দেশের আইন এমনটাই ভয়াবহ যে ওই মেয়ের আইনের পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত মা বাবাকে শেষ পর্যন্ত তার কাছে বাধ্য হয়ে তার কাছে নত হতো, নত হওয়া লাগলো, নত হয়ে গেল। মা তা মা বাবা নত হয়ে তার মামলার কাজ মামলার হাজিরা দিতে গিয়ে মা নত হয়ে গেল, বাবা নত হয়ে গেল। এরে মুসলমান, কারণ কি? কারণ কি? কারণ ওই মা আর বাবা তিনারাও নিজেরাও তার সন্তানকে নিজেরাও দিনের পথে চলে নাই, তার মেয়েকেও নিজের রাস্তায় আল্লাহর দিনের রাস্তায় চালাইতে পারে নাই। এই জন্যই তো নিজে চলে নাই, নিজেও চলে নাই, তার মেয়েকেও চালায় নাই। এই জন্যই তো ওই মেয়েটা মা আর বাবার প্রতি মামলা করতে দ্বিধা করে নাই। যদি কোরআন নিজে পড়তো, নিজের সন্তানকে যদি কোরআন অনুযায়ী জীবন যাপন করানোর চেষ্টা করত, রাস্তায় চালাইতো, তাহলে আল্লাহ তাআলা বলেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মালিক বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান মালিক বলেন, ও নবী, নিজে বাঁচেন, নিজের আহালকে বাঁচান, নিজেও বাঁচবেন, নিজের আহালকেও বাঁচাবেন। নিজে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচেন, জাহান্নাম থেকে নিজের আহাল পরিবার উম্মতদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচান। সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, নবীকে দিয়ে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাযিল করে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন যে নিজে বাঁচা লাগবে জাহান্নাম থেকে, নিজের আহালকে বাঁচানো লাগবে। আজকে আমাদের হালত হলো এমন, আজকে আমাদের অবস্থাগুলো হলো এমন, নিজেও নামাজের প্রতি যত্নশীল না, নিজের পরিবারের প্রতিও যত্নশীল না, নিজেও পড়ি না, নিজের সন্তান দিগকে পড়তে বলি না। মুসলমান হাজিরিন, এই যে গত কয়েকদিন আগে আমি দেখতে পেলাম ইংলিশ মিডিয়ামের একটা মেয়ে, ইংলিশ মিডিয়ামের একটা মেয়ে মা বাবার নামে মামলা করলো। মা বাবা নাকি তার উপরে জুলুম করে, মা বাবা নাকি তাকে শাসন করে। এই মা বাবা জুলুম করার কারণে, শাসন করার কারণে ইংলিশ মিডিয়ামের ওই মেয়েটা মা বাবার বিরুদ্ধে মামলা করল। দেশের আইন এমনটাই ভয়াবহ যে ওই মেয়ের আইনের পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত মা বাবাকে শেষ পর্যন্ত তার কাছে বাধ্য হয়ে তার কাছে নত হতো, নত হওয়া লাগলো, নত হয়ে গেল। মা তা মা বাবা নত হয়ে তার মামলার কাজ মামলার হাজিরা দিতে গিয়ে মা নত হয়ে গেল, বাবা নত হয়ে গেল। এরে মুসলমান, কারণ কি? কারণ কি? কারণ ওই মা আর বাবা তিনারাও নিজেরাও তার সন্তানকে নিজেরাও দিনের পথে চলে নাই, তার মেয়েকেও নিজের রাস্তায় আল্লাহর দিনের রাস্তায় চালাইতে পারে নাই। এই জন্যই তো নিজে চলে নাই, নিজেও চলে নাই, তার মেয়েকেও চালায় নাই। এই জন্যই তো ওই মেয়েটা মা আর বাবার প্রতি মামলা করতে দ্বিধা করে নাই। যদি কোরআন নিজে পড়তো, নিজের সন্তানকে যদি কোরআন অনুযায়ী জীবন যাপন করানোর চেষ্টা করত, রাস্তায় চালাইতো, তাহলে আল্লাহ তাআলা বলেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা দুনিয়ায় থাকলে দুনিয়ায় মা বাবার উপরেও তো তার প্রতি সন্তানের হক রয়েছে। মৃত্যুর পরেও দোয়া করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, হে মুসলমান, মৃত্যু আসবে, মৃত্যু কখন আসবে, কোন সময় আসবে, আপনাকে আমাকে কাউকে বলে আসবে না। মৃত্যু কখন এসে আমার আপনার ঘরের দরজায় আমার আপনার সামনে দাঁড়িয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল এসে যাবে। দেখার পরে ভয়ঙ্কর রূপ, যখন আমার আমলনামা খারাপ হবে, ভয়ঙ্কর রূপ দেখে আমার ঈমান চলে যাবে, আমার চক্ষুগুলো বড় বড় হয়ে যাবে, পানি পানি করতে থাকবেন।
কিন্তু না না, দুনিয়াতে কোনো আমল না করার কারণে ওই সময় মৃত্যুর যন্ত্রণা থেকে আর বাঁচা যাবে না। মুসলমান কলিজা ফেটে যায়, কলিজা ফেটে যায়। আমার চোখে পানি এসে গেল যখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওই দৃশ্যটা যখন দেখে ফেললাম, চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আহারে মা কত যত্ন করে, কত ভালোবেসে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দুপুরের নাস্তা করার জন্য, সন্তানকে নাস্তা করার জন্য টাকা পয়সা দিয়া ওই সন্তানগুলোকে সুন্দর করে নিয়ে রাস্তায় গেলে একা একা গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এই জন্য মা নিয়ে রেখে আসলো, বাবা নিয়ে রেখে আসলো, রাস্তায় দুর্ঘটনার কবলে যেন না পড়ে। এ মুসলমান, কখন মৃত্যু আসবে আমি আপনি কেউ বলতে পারবো না, আমি আপনি কেউ জানবো না কখন মৃত্যু চলে আসবে। ওই বাবারা মৃত্যু থেকে বাঁচানোর জন্য নিজেরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে রেখে আসলো, বাবাও রেখে আসলো, সন্তানের রাতের বেলা জন্মদিন পালন করার জন্য সব কিছু রেডি করে রাখলো, রাতে আসবে সন্তানটাকে নিয়ে জন্মদিন পালন করবে। আহারে, মৃত্যু থেকে তারা কতই ভয় করে নিজেরা রেখে আসতো, নিজেরা নিয়ে আসতো, অথচ মৃত্যু এসে যখন দরজায় দাঁড়িয়ে গেছে, রাস্তার বিপদ থেকে বাঁচানোর জন্য মা রেখে আসলো, বাবা রেখে আসলো, কিন্তু মৃত্যুর পরোয়া এসে গেছে, বিমানটাকে দুর্ঘটনা ওইখানে কবলিত করে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের হায়াতের জিন্দেগি শেষ হওয়ার কারণে ওই বিমানটা ওইখানে দুর্ঘটনা হলো। অনেকগুলা ছোট ছোট কলেজার টুকরা, ছোট্ট ছোট্ট ওই মা মনিরা, ছোট্ট ছোট্ট বাবারা, ছোট ছোট সন্তানেরা আহারে আগুনের লেলিহান আগুনের মধ্যে পুড়ে পুড়ে শরীরের চামড়াগুলো দলসে গিয়েছে, চামড়াগুলো ছেড়ে গিয়েছে, সাদা বর্ণের গুস্তগুলো বের হয়ে গেছে। এমন সময় বাঁচার জন্য ওই অবস্থায় দৌড়াইয়া যাইতেছিল। আমি দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারি নাই। মুসল্লিয়ান একরাম, এ মুসলমান, ওই সন্তানও জানতো না আজকে আমি দুনিয়ার থেকে চলে যাব, ওই সন্তানের মাও জানতো না চলে যাবে, ওই সন্তানের বাবাও জানতো না চলে যাবে, কিন্তু চলে কিন্তু গেছে। অনেকের কিন্তু খুব করুণ অবস্থা। দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা সন্তানকে জান্নাতি হিসেবে কবুল করেন। যারা অসুস্থ হয়ে হসপিটালে বার্ন ইউনিটে কাতরাচ্ছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত শেফা দান করেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত শেফায় আজলা দাইমা নসিব করেন। এই জন্য বাবারা, এই জন্য মুসল্লিয়ান একরাম, যুবক ভাইরা, পায়ের মধ্যে হাতটা রেখে বলে গেলাম, আপনারা আজ থেকে আর মৃত্যু দূরে এটা ভাবার কোনো সুযোগ নাই। মনে করেন জহর পড়লাম, জুমা পড়লাম, হয়তো আসর নামাজটা আর পড়তে পারবো না, হয়তো বা এইটা পড়লাম, জুমার নামাজ পড়ে আর মসজিদ থেকে বের হতে পারবো না, তাহলে দেখবেন আপনার দ্বারা গুনাহ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই ছোট্ট ছোট্ট শিশুদের দিকে তাকায়া, এখনো সময় আছে, সংশোধন হয়ে যান, সংশোধন হয়ে যান, এখনো সময় আছে। সন্তানদেরকে দিন শিক্ষা শিখান, তারপরে আপনি ভার্সিটিতে পড়ান, কিন্তু কোরআন শিখান, নামাজ শিখান। নামাজ পড়বে, কোরআন পড়বে, সন্তান ভার্সিটিতে পড়বে, ওই সন্তান কখনো পথভ্রষ্ট হবে না, ওই সন্তান কখনো মায়ের নামে মামলা করবে না, বাবার নামে মামলা করবে না। যদি ইংলিশ মিডিয়ামে পড়ান, ইংরেজি শুধু শিখাবেন, দিন শেখাবেন না, আপনার সন্তান আপনার নামে মামলা করবে। ঐশীর মতো কুলাঙ্গার জন্ম সন্তান জন্ম হয়ে যেতে পারে, ঐশীর মতো কুলাঙ্গার সন্তান আমার আপনার ঘরে এসে যেতে পারে। এই জন্য দিন শিখান, দিনের পথে চলান। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার আপনার ছেলে মেয়েদেরকে যেন রব্বি হাবলি মিনাস সালিহিনের অন্তর্ভুক্ত করে নেন। সকলেই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।